খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে আসলাম একটি ঘাসের জমিতে। এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটা মূলত আমেরিকার একটি শহর থেকে আমাদের এই বাংলাদেশে এসেছে। সেই শহরটার নাম হচ্ছে গুয়াতিমালা শহর। তো এই বিধায় এই ঘাসটার নামকরণ করা হয়েছে গুয়াতিমালা, আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। তো আমি বলবো, আপনারা যদি এই আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস যদি রোপণ করেন, তাহলে কিন্তু এরকম ভাবে ঘাস আপনার গবাদি পশুকে আপনি খাওয়াতে পারবেন। দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস কিন্তু হয়ে আছে। এই আমেরিকান গুয়াতিমালা ঘাসে কিন্তু কোনো ফুল হয় না, এই ঘাসে কোনো বিচি হয় না। অনেকে এই ঘাসের বিচি কিনতেছে এখন বাজার থেকে অহরহ, আপনার এই পেজ থেকে, ফেসবুক পেজ থেকে কিন্তু অহরহ বেচাকিনি চলছে। কিন্তু মূলত ভাই আমার দৃষ্টিকোণ থেকে আমি যা দেখতেছি, এই ঘাসটা প্রায় আমি এই এই জমিতে চাষ করেছি প্রায় দুই বছরের অধিক হবে। তারপর আমি আরো একটি জমিতে চাষ করেছি, তারপর এই সোজা আবার আরেকটি জমি আছে সেখানেও চাষ করেছি। কিন্তু ভাই যেই জমি, যেই তিনটা জমিতে আমি এই ঘাসটা চাষ করেছি ভাই, এই চাষের মধ্যে দেখছি একটি ঝোপা আমি রেখে দিয়েছি, দেখা যায় এটা বিচি হয় কিনা দেখার জন্য। তো এই ঘাসটা আমি প্রায় এই আজ থেকে প্রায় হয়তো সম্ভবত বিশ থেকে পঁচিশ দিন আগে আমি ঘাসটা কেটে ফেলেছি। ঘাসটা আপনার লম্বা হয়েছে প্রায় আঠারো ফুট, কিন্তু এর মধ্যে ভাই কোনো ফুলও হয় নাই, কোনো বিচি হয় নাই। কিন্তু অনেকেই ঘাসের বিচি বিক্রি করতেছে, কিন্তু আসলে ভাই ঘাসের বিচিটা কোত্থেকে পাইলো আমার যা জানা নাই। তো আমার দৃষ্টিকোণ থেকে আমি যা দেখতেছি, এই ঘাসের কোনো বিচি হয় না, ফুলও হয় না। তো আমি বলবো আপনারা যদি এই ঘাস চাষ করতে চান, তাহলে এই ঘাসের কাটিং অথবা চারা রোপণ করবেন। যে চারাটা কোত্থেকে আসে ভাই? চারাটা আসে হচ্ছে কাটিং রোপণ করলে কাটিং থেকে যখন আপনার অঙ্কুর গজাবে, ওটার মাধ্যমে কিন্তু এই চারাগুলো হয়। এই যে এখন আমি যেই ঘাসের ঝোপাটা ধরছি, এই দেখেন এই ঝোপাটা, এই ঝোপাটা কিন্তু সম্পূর্ণ ঝোপার ভিতরে, একটি ঝোপার ভিতরে, এই ঝোপাটার ভিতরে প্রায় আপনার যদি কমপক্ষে চারা থাকে তাহলে আপনার চল্লিশ থেকে পঞ্চাশটি চারা মতো হবে। এখানে দুটা দুইটা ঝোপা একত্র হয়ে গেছে, কিন্তু একটা ঝোপার ভিতরে আছে সম্ভবত আপনার বিশ থেকে পঁচিশটা এরকম হবে। তো এই ঘাস যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনার কোনো অসুবিধা হবে না। এই বিশ থেকে পঁচিশটার ভিতর থেকে দেখা যায় প্রত্যেকটা গিট থেকে কিন্তু আবার আরো কুশি গজাবে, মানে কুশি বলেন অথবা অঙ্কুর বলেন, যেটা বলেন, কুশি গজাবে। ওই কুশি থেকে আবার আরো ঘাস হবে। এই ঘাসের ঝোপাটা যখন দেখা যায় বড় হয়, তখন কিন্তু ঝোপাটা এভাবে আস্ত থাকে না, দাঁত করে একটা দিকে কাইতে পড়ে যায়। ওই ক্ষেত্রে দেখা যায় কিছু বাঁশের কঞ্চি অথবা কিছু দিয়ে আবার গেড়ে সোজা রাখতে হয়, তা না হলে পড়ে যায়। কিন্তু এই ঘাসটা কিন্তু খুবই ভালো উন্নত জাতের ঘাস। যদি আপনারা এই ঘাসের চারা অথবা কাটিং সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি এতক্ষণ যারা দেখতে পারছেন, আমি আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যদি আপনাদের এই ঘাসের কাটিং অথবা চারার প্রয়োজন হয়, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ঘাসের চারা অথবা কাটিং আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে, যেমন সুন্দরবন কুরিয়ার অথবা স্টেডফাস্ট কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে চাইলে আমার আপনি যে কোনো জেলা থেকে, যে কোনো উপজেলা থেকে সংগ্রহ করতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সরাসরি এভাবে আমার জমিতে এসে দেখেও নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।